সম্প্রতি দেশে নতুন করে বাড়ছে একটি পরিচিত চর্মরোগ, স্ক্যাবিস বা খোসপাঁচড়া। নামটা শুনলে শরীরে অস্বস্তি তৈরি হয়, কারণ এই রোগ শুধু যে চুলকানি দেয় তা নয়, বরং ছড়িয়ে পড়ে খুব দ্রুত এবং ভোগায় দীর্ঘদিন। শহর থেকে গ্রাম, মাদ্রাসা থেকে হোস্টেল, যেখানে একাধিক মানুষ একসঙ্গে থাকেন, সেসব জায়গায় স্ক্যাবিস এখন আতঙ্কের নাম। চর্মরোগ বিশেষজ্ঞরা বলছেন, এটি আসলে একটি পরজীবী সংক্রমণ। সার্কোপটিস স্ক্যাবি নামের এক ধরনের মাইট বা ক্ষুদ্র পরজীবী মানুষের ত্বকে বাসা বাঁধে। তারা ত্বকের নিচে গর্ত তৈরি করে ডিম পাড়ে, যার ফলে তীব্র চুলকানি এবং প্রদাহ দেখা দেয়। অনেক সময় এটি এতটাই তীব্র হয়ে যায় যে ঘা হয়ে যেতে পারে এবং সেকেন্ডারি ইনফেকশনের কারণে কিডনির জটিলতাও দেখা দিতে পারে। স্ক্যাবিস কোনো হাওয়ায় ছড়ানো রোগ নয়, এটি ছড়ায় খুবই নির্দিষ্ট কিছু মাধ্যমে। সংক্রমিত ব্যক্তির সঙ্গে সরাসরি শারীরিক মেলামেশা, তার ব্যবহার করা পোশাক, তোয়ালে, বিছানার চাদর কিংবা কাঁথা কম্বল ব্যবহারের মাধ্যমে। ফলে পরিবারের একজন আক্রান্ত হলে অল্প সময়ে বাকি সদস্যদের মধ্যে ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। বিশেষ করে বস্তি, মাদ্রাসা, হোস্টেল বা শ্রমজীবী মানুষের ঘনবসতিপূর্ণ পরিবেশে, যেখানে এক বিছানায় একাধিক মানুষ থাকেন, পরিষ্কার পরিচ্ছন্নতার ঘাটতি রয়েছে, সেই জায়গাগুলোতে স্ক্যাবিস দ্রুত ছড়িয়ে পড়ে। স্ক্যাবিসের সবচেয়ে সাধারণ লক্ষণ হল তীব্র চুলকানি, যা সাধারণত রাতে বেড়ে যায়। ছোট ছোট র্যাশ, ফুসকুড়ি বা রুক্ষ লালচে দাগ দেখা দিতে পারে। শিশুদের ক্ষেত্রে হাত পা ছাড়াও মাথায় বা মুখেও ফুসকুড়ি দেখা দিতে পারে। একবার স্ক্যাবিস হলে তা চিকিৎসা ছাড়া এমনিতেই সেরে যায় না, বরং দিন যত যায় ততই তা শরীরের বড় অংশে ছড়িয়ে পড়ে এবং আরও বেশি মানুষকে আক্রান্ত করে। তাহলে এর চিকিৎসা ও প্রতিরোধ কী? চিকিৎসকদের মতে স্ক্যাবিসের চিকিৎসা সাধারণত দুটি ধাপে হয়: চর্মে ব্যবহারযোগ্য ক্রিম এবং মুখে খাওয়ার ওষুধ। দেশে বর্তমানে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় পারমিথ্রিন ক্রিম। এটি ব্যবহারের সঠিক নিয়ম রয়েছে। গলা থেকে পা পর্যন্ত সমস্ত শরীরে রাতে ঘুমানোর আগে লাগাতে হয়। এরপর ৮ থেকে ১২ ঘন্টা রেখে সকালে গরম পানিতে গোসল করতে হয়। কেবল আক্রান্ত ব্যক্তি নয়, তার পরিবারের সবাইকে এই চিকিৎসা নিতে হয়। তবে বিশেষজ্ঞদের মতে প্রতিরোধই সবচেয়ে বড় চিকিৎসা। সবচেয়ে জরুরি বিষয় পরিচ্ছন্নতা। নিয়মিত গোসল, জামা কাপড় পরিষ্কার রাখা, অন্যের তোয়ালে বা পোশাক ব্যবহার না করা, হোস্টেল বা মাদ্রাসায় নিজের বিছানা আলাদা রাখা এবং কারো মধ্যে লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসা শুরু করাই হতে পারে সবচেয়ে কার্যকর প্রভাব। হঠাৎ করে বাড়ির কেউ স্ক্যাবিসে আক্রান্ত হলে শুধু তার চিকিৎসা করালে চলবে না, পরিবারের প্রতিটি সদস্যকেই একসঙ্গে চিকিৎসা নিতে হবে এবং ব্যবহৃত জামা কাপড়, বিছানার চাদর, বালিশ, কাঁথা গরম পানিতে ধুয়ে রোদে শুকাতে হবে। সতর্কতা, জনসচেতনতা আর সঠিক চিকিৎসা, এগুলোই হতে পারে এই রোগের বিস্তার ঠেকানোর একমাত্র উপায়। এখনই সময় স্ক্যাবিসকে হালকাভাবে না নিয়ে গুরুত্ব দিয়ে দেখার।